আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد, আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আলোচনায় এখন আমরা জানব নবুয়তের তেরোতম বছরের অলৌকিক ঘটনাবলী। নবুয়তের তেরোতম বছরেই ছিল হিজরতের বছর। হিজরতের বছরেই ছিল ইসলামের ইতিহাসের মোড় ঘোরানো এক রোমাঞ্চকর বছর। মক্কার কালো অন্ধকার পেরিয়ে আলোর শহর মদিনার যাত্রার বছর, যে বছর ইসলাম পেল রাষ্ট্র, পেল মুক্তির দিগন্ত। ঘটনাবলী নাম্বার ওয়ান, কুরাইশরা সিদ্ধান্ত নিল আজ রাতে শেষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতেই হবে, কিন্তু আল্লাহর ফয়সালা ভিন্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বের করে দিলেন নিরাপদে, আর তার বিছানায় শুয়ে দিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে। এটাই ছিল মহান ইয়াসিন এর অলৌকিকতা। দুই নম্বর ঘটনা, সাওর গুহায় রহস্যময় নিরাপত্তা, হত্যাকারীরা দরজায় দাঁড়িয়ে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিন দিন তিন রাত গুহায়। মাকড়সার জাল, কবুতরের বাসা, শত্রুর চোখে যেগুলো ছিল যেন এত পুরনো, কিন্তু বাস্তবে আল্লাহর করা দিব্য পদ্মা। পুরো আরব দেখে নিল আল্লাহর অলৌকিকতা। তিন নম্বর ঘটনা, সুরাকা ইবনে মালিকের তারা ও আল্লাহর কুদরতে বিস্ময়কর কাহিনী। মক্কায় ঘোষণা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ধরে দেবে তার জন্য বড় পুরস্কার একশতটি উট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতে বের হয়ে গেছে। কুরাইশরা ক্ষিপ্ত, এই ঘোষণায় আগুন ধরল অনেকের মধ্যে, তার মধ্যে একজন সুরাকা ইবনে মালিক। আলহামদুলিল্লাহ। আগামী পর্বে বাকি ঘটনা বলি ইনশাআল্লাহ। আমার এই Nur Islamic channel by Jakiul Hoque সম্পূর্ণ দিনী খেদমতে।